এই দেখেন, এই দেখেন, ধরেন ধরেন একটা একটা করে ধরেন স্যার,
এই ওঠ।
স্যার কি হয়েছে, কি এইভাবে গায়ে হাত দিচ্ছেন?
ধরেন স্যার। দেখছেন এদের জ্বালায় গ্রামে একটা লোক শান্তিতে থাকতে পারে না জানেন? ঘটি থেকে শুরু করে বালতি থেকে শুরু করে চটি পর্যন্ত চুরি করে জানেন?
এই আমি তোর বাড়িতে চুরি করতে এসেছিলাম? হ্যাঁ, তুই চুরি করার কথা বলছিস না? স্যার আমি কথা বলছি, আমি চুরি করিনি।
আবার মিথ্যা কথা বলছিস?
জানিস আমার মারে হাওড়া কাপে, এমন মার মারবো কলকাতা আমৃত ভর্তি নেবে না, সোজা ভেলোরে ট্রান্সফার করবে, বুঝতে পেরেছিস?
স্যার এগুলো রাখেন আপনি, আমাদেরকে ছেড়ে দেন, বুঝলেন?
চুপ কর।
দেখছেন আপনার সামনে ঘুষের কথা বলছে, থানায় গিয়ে থার্ড ডিগ্রি দেন তাহলে বুঝতে পারবে।
শোনো, আমি আর একটা রেড করতে যাচ্ছি, কিছুক্ষণ পর আপনি একবার দেখা করবেন থানায়।
ঠিক আছে,
চল।
স্যার আমার কথাটা শুনুন, আমরা চুরি করিনি।
ও আল্লাহ গো, কি হইলো আমার? আমার বিটাকে পুলিশে ধরলি গেল। ও মাইনুল বাপ, তুমি একটু থামো গো বাপ, আমার ছেলেকে ছাড়িলে আসো গো বাপ, পুলিশে ধরলি গেছে বাপ।
আপনার ছেলেকে ধরে লেগেছে তো আমি কি করব?
ও বাপ, তুমি গেলে ছেড়ে দেবে বাপ।
আরে আপনার ছেলেকে তো আমি সকালবেলায় পুলিশে ধরে দিলাম।
কেনে?
আপনার ছেলে জ্বালায় গ্রামে একটা লোক শান্তিতে থাকতে পারে না, কার ঘটি চুরি করা, কার বালতি চুরি করা,
একটু যাও বাপ।
ছেলেকে বোঝাতে পারেননি?
বাপ আমার মুখ পানে তাকে ছাড়িলে আসো গো বাপ।
আর কতবার মুখ পানে তাকাবো বলেন তো আপনার? হ্যাঁ, অলরেডি দশ বার হয়ে গেল, আমি পারবো না খো। ও দশ দিন জেলে থাকবে, ও সব ঠিক হয়ে যাবে, জান তো।
না বাপ, যাও বাপ, তোমার পায়ে পড়ছে বাপ, আমার একমাত্র ছেলে বাপ, ছাড়িলে আসো বাপ।
আরে ছি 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 ছি, এইভাবে আপনি কেন আমার পায়ে ধরছেন? উঠেন তো, উঠেন, আপনি আমার কেন পায়ে ধরছেন? এইভাবে ছেলেটাকে যদি একটু শাসন করতেন তাহলে আজকে এই দিন দেখতে হতো না।
এবার থেকে শাসন করবো আমি।
আজলে দশ বার বলা হলো, কবে শাসন করবেন আপনি? জান তো।
যাও বাপ, তুমি ছাড়া ছাড়াই নেওয়ার মতন আমার কেউ নাই বাপ।
আরে আরে ছি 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 ছি, কি করছেন কি? আরে উঠেন তো, উঠেন উঠেন।
আমার ছেলেকে এখন কে ছাড়াবে?
আপনি বড় হয়ে এভাবে আমার পা ধরছেন, এগুলা কি ভালো দেখায়?
আমার লোক নাই যে বাপ, তুমি তাছাড়া।
শুনেন, আপনার ছেলেকে আমি একটা শর্তে ছাড়াতে পারি, আপনি মানবেন?
হ্যাঁ
আপনার ছেলেকে আমাকে এক মাসের দায়িত্ব দিতে হবে, দিবেন?
তাই দেবো বাপ।
পরে কথা খেলাপ করবেন না?
না না
হুম, ঠিক আছে, আপনি যান, আমি কুড়ি মিনিট পর যাচ্ছি। স্যার,
বাপ, ভয় করিস না, আমি এসে গেছি।
স্যার এদেরকে আপনি ছেড়ে দেন স্যার।
দেখুন, এদেরকে ছাড়া যাবে না, কারণ এরা গ্রামের প্রত্যেকটা বাড়িতে চুরি করছে, ছিনতাই করছে, তারপর পয়সাগুলোকে নিয়ে জুয়া খেলছে। এদেরকে কিছুতেই ছাড়তে পারবো না।
আমি জানি স্যার এরা খুব খারাপ ছেলে, হিরোইন খায়, মদ খায়, গ্যাঞ্জা খায়। স্যার আমি আপনাকে কথা দিচ্ছি, এরপর থেকে এরা কিচ্ছু করবে না, সে দায়িত্ব আমি নিচ্ছি।
শুনুন,
আরে আরে আমি কথা বলছি তো, চুপচাপ দাঁড়া ঘন্টায়।
ভাই আমাদেরকে বাঁচানোলে খুব মারবে আমাদেরকে।
আচ্ছা দেখুন, আপনার প্রতি আমার যথেষ্ট ভালোবাসা আছে, আপনি একজন সমাজ সেবক, সমাজের জন্য অনেক কিছু করেছেন, আপনার কথাই ছাড়তে পারি, কিন্তু পরবর্তীতে যদি এরা না শুধরায় তাহলে আর আপনার সম্মান থাকবে না, বুঝতে পেরেছেন?
অবশ্যই স্যার।
হ্যাঁ, আসো।
এই এই এই, তোদের লজ্জা কিনা হায় পিত্তি বলতে কিছু নাই? এই মাঝে মধ্যে থানা আসতে তোদের খুব ভালো লাগে? হ্যাঁ, এই মদ খাওয়া, গাঁজা খাওয়া, তাস খেলা ছাড়তে পারিস না?
কি করবো, জুয়া খেলবো না তো? আজ পড়াশোনা করে বেকার বসে আছে, একটা চাকরি নাই, কোনো কাজ নাই। আমরা সাথে জুয়া খেলি?
তোদের কাজের দরকার তো।
হ্যাঁ দরকার।
আমি কাজ দিলে কাজ করবি?
হ্যাঁ করবো।
করবি?
হ্যাঁ।
করবি না আবার হিরোইন খাবি? হ্যাঁ শোন, কাল সকালবেলায় মসজিদে যাবি, আমাদের মসজিদে কাজ চলছে, হাতে পাতে কাজ গালা করে দিবি। ডেলি তোদেরকে আমি পাঁচশো টাকা করে দেবো, করবি?
ঠিক আছে করব।
কাল সকাল আসবি, যা।
মা চলো বাড়ি।
ওই তোরা এখানে কি করছিস রে?
কাজ করতে এসেছি।
কাজ করতে কে বললো? মসজিদ থেকে বাড়া। ওই বুনে জঙ্গলের মানুষ মসজিদে কি করতে এসেছিস? বাড়া মসজিদ থেকে। ওই পেশাব ফিরে পানি লিস মসজিদে ঢুকেছিস, বাড়া মসজিদ থেকে, বাড়া। ওই শুনতে পাচ্ছিস না কেন? যত সব চচুরটা মসজিদে ঢুকেছে, এইসব বাড়া মসজিদ থেকে। তোদের মতলব কি?
কিছু না,
তোদের নিশ্চয় মতলব খারাপ আছে। এই মসজিদের জিনিসপত্র চুরি করার লাগে এসেছিস, আমি কিছু বুঝি না। না
চুরি করতে আসেনি, কাজে পাঠিয়েছে, কাজ করতে এসেছি।
এই তোদের কাজে কে মসজিদে পাঠাচ্ছে? ভরা মসজিদ থেকে, এই ভরা। সব বুনা জঙ্গলের লোক মসজিদে চলে এসছে, ভরা।
আরে ইমাম সাহেব দাঁড়ান, কি হয়েছে কি?
আরে যত সব চোরচুরটা মসজিদে ঢুকে পড়েছিল, এরা গেঁজা বিড়ি মদ সবকিছু খায়, পেশাব ফিরে পানি নেয় না, মসজিদে ঢুকে পড়েছে জানো?
একটু ঠান্ডা হন, এদেরকে আমি পাঠাইছি মসজিদে, যেহেতু আমাদের মসজিদে কাজ চলছে, যদি খুব তাড়াতাড়ি হয় তাহলে আমাদেরই তো ভালো, এর জন্য এদেরকে আমি পাঠাইছি কাজে।
তাহলে মসজিদের কোনো জিনিস চুরি হয়ে গেলে সে দায়িত্ব আমি নিতে পারবো না, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে, আপনাকে দায়িত্ব নিতে হবে না, আমি দায়িত্ব নিচ্ছি। এই তোরা যা কাজ কর গা, ভালো করে কাজ করবে, হ্যাঁ সাবধানে। কাজ হয়ে গেল?
হ্যাঁ আপনি যেরকম বলেছিলেন সেরকমই করে দিয়েছি।
হ্যাঁ, তোদের টাকাটা ধর। হুম হুম এলে। আর হ্যাঁ, তোদেরকে কাল থেকে আর একটা কাজ করতে হবে।
আবার কি কাজ করব?
মসজিদে ঝাড় তো দিচ্ছিস, তার শর্ত তোদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
হ্যাঁ
হাজার টাকা করে দেবো, পারবি?
পারবো আমরা।
ঠিক আছে, কালকে ভোরবেলায় চলে আসবি। হ্যাঁ
ঠিক আছে। এই আয়।
যা।
ভাইপো টাকাগুলা বেকার খরচা করছো, ওরা শুধরাবে নাকি?
হুম,
কোনোদিন শুধরাবে না।
আরে ইমাম সাহেব, ওটা সময় বলবে কি ভালো হবে না খারাপ হবে। চলেন।
দেখেন ইমাম সাহেব, মসজিদের কাজ তো শেষের দিকে চলে আসলো, তো আমি ভাবছিলাম যে আর একটু যদি ওই দিকটা বাড়ানো যেত।
হ্যাঁ ঠিক বলেছো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই তোদের কাজ সব হয়ে গেছে?
হ্যাঁ, আপনি যেরকম বলেছেন সেরকমই তো করে এসেছি।
নামাজ পড়েছিস?
হ্যাঁ পড়ছি।
হ্যাঁ, তোদের টাকাটা রে। এই
থামেন, আমরা না আজ থেকে আর টাকা নিব না। অনেক টাকা নিয়ে কাজ করেছি। আপনার মতন লোক যদি আগে আসতো না, তাইলে আমাদেরকে ওই জুয়ের আসর মদের আসরটা দেখতে হতো না। আগে রাস্তা দিয়ে হেঁটে যেতাম, লোকে গালি দিত, আর এখন রাস্তা দিয়ে হেঁটে যাই লোকে সালাম দেয়, অনেক ভালো লাগে। সেই জন্যই বলছি আমরা টাকার পেছনে ছুটবো না, নামাজ পড়ে আল্লাহকে খুশি করব। তোরা কেউ টাকা নিবি?
না আমরা নিব না।
কেউ নিবে না।
আজ সত্যি তোদেরকে দেখে, তোদের কথাবার্তা শুনে আমার বুকটা ভরে গেল। এটাই তোদেরকে আমি এতদিন ধরে বোঝাতে চেয়েছিলাম যে অসৎ পথে থাকার থেকে সৎ পথে থাকা অনেক ভালো। আর ইমাম সাহেব, আপনাকে আমি বলিনি যে এরা অবশ্যই একদিন ভালো হবে, সেটা সময় বলে দেবে। আর আজ তার প্রমাণ আপনি নিজের চোখে দেখলেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানুষের পাশে থাকলে মানুষ ভালোই হয়।
হ্যাঁ ওইটাই। থাক তাহলে তোরা চলেন।
আচ্ছা হ্যাঁ,
চলো।
আর হ্যাঁ, কালকে সকালে ওই কাজটা করে দিস। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
একটা মানুষ খারাপ পথে এমনি যায় না, নিশ্চয় কোনো না কোনো কারণ থাকে। আর সেই মানুষটাকে মারধর করলেই যে ভালো পথে আনা যায়, এটা একদম ভুল, এটা আমি মানি না। আরে এখনকার যুগে মানুষ মানুষকে খারাপের দিকে ঢেলে দিচ্ছে, আপনারা কি জানেন? হ্যাঁ, তাই আপনাদের বলছি, টাকা দিয়ে যদি মানুষকে ভালো পথে আনা যায়, এর থেকে বড় গর্ব কি? তাই বলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।